কিছু কিছু মানুষ আছে যারা কাছে থাকলে কিন্তু আমরা তার মর্মটা বুঝি না, কিন্তু দূরে চলে গেলে তাকে খুবই মিস করি। আজকে আমার শাশুড়ি মা চলে যাচ্ছে ইন্ডিয়াতে, তো বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা লাগবে তাই ভেবে খারাপ লাগছিল। যেহেতু বাড়িতে আমরা মাত্র তিনজন থাকি, তো মা চলে গেলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগবে একদম। তো যাই হোক, মার হচ্ছে ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিছু ওষুধ কেনার জন্য। তো তিন চার দিনে ছুটিতে যাচ্ছে, তো তিন চার দিনই আমাদের বাড়িটা পুরো খালি থাকবে, আমি আর আমার হাজবেন্ড থাকবো। তো মা হচ্ছে ভোরবেলা রওনা দিবে বাড়ি থেকে, এজন্য রাতের বেলায় আমি হচ্ছে সবকিছু রেডি করে দিচ্ছিলাম, জামা কাপড় যেখানে যা যা নেবে তাই তাই। তো ভোরবেলা হচ্ছে আমার হাজবেন্ড দিয়ে আসতে গেছিলো মাকে বাস স্টেশন পর্যন্ত। আর সকালবেলা আমি হচ্ছে দেখো স্নানও করে নিয়েছি, আর কিছু জামা কাপড়ও ধুয়েছিলাম এখানে, সেগুলো এখন রোদে দিচ্ছি। স্নান করা তো শেষ, এখন তো কিছু খেতে হবে, যেহেতু দুইজন মানুষ আর দুজন মানুষের রান্না বান্নাও সত্যি কথা করতে ইচ্ছা হয় না, দুজন মানুষের জন্য আর কি করব। রাতে রুটি বানাইছিলাম, রুটি ছিল, আর আমি এদিকে আলু ভাজি করে নিচ্ছি। সকালের খাবার যেমন তেমন আমরা খেয়ে নিলেই হয়ে যায়। আর দুপুরবেলা দেখো কি রান্না করতে চলে আসলাম। এখানে আমি ঝুড়ো মাছ নিয়েছিলাম, ফ্রিজে অনেকদিন ধরে ছিল। এই এই হচ্ছে সামুদ্রিক মাছ বলে এটা, তো তোমরা অনেকে চেনো, মলা মাছ নাকি একটা বলে। তো আমি তো চচ্চড়ি মাখিয়ে খুব সুন্দর টেস্টি করে করতে পারি। তো দেখো কিভাবে করি। প্রথমে হচ্ছে মাছটা নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, আর পরিষ্কার তো করাই ছিল আগে থেকে। তারপর হচ্ছে আমি আলু দিছিলাম কুচি কুচি করে, তারপর পেঁয়াজ দিছিলাম, দিয়ে হচ্ছে কিছু রসুন কুচি দিয়েছিলাম, দিয়ে ঝালটা চিড়ে তারপর লবণ হলুদ আর সরিষার তেলটা একটু বেশি করে দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখো মাখো করে তারপর হচ্ছে এখন কড়াইতে দিয়ে দেবো। একটুখানি তেল দিছিলাম কড়াইতে, যেহেতু ফোড়ন দেবো। আর তেলের ভিতর এখন হচ্ছে কিছু জিরে দিয়ে দেবো, তারপর দুটো তেজপাতা দিয়ে দেবো, আর দুটো শুকনো ঝাল দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু মাখা করলে খুবই সুন্দর লাগে খেতে। আমরা সামুদ্রিক মাছ কিন্তু এভাবে রান্না করি। মা হচ্ছে পেঁয়াজ দিয়ে করে, আর আমি একটু আলু দিয়ে একটু পেঁয়াজ দিই, দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো দিয়ে দেখতে পাচ্ছ একটুখানি নড়াচড়া করে একটু জল দিলাম। আর এটা তো পুরো আলতো হাতে করতে হয়, না হলে ভেঙে যায় মাছগুলো। তো আমি এরকমভাবে রেখে দিয়েছিলাম ঢেকে। তো প্রায় আমার হয়ে গেছে রাখা রান্নাবান্না, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না করতে গেলে রান্নাঘর পুরো নোংরা হয়ে যায়। আমি কড়াইটাকে আবার ধুয়ে নিলাম, ধুয়ে হচ্ছে তাতে তেল দিয়ে দিলাম। আজকে চিকেন করবো, এত সুন্দর করে টেস্টি করে আজকে একটা রেসিপি দেখাবো তোমাদেরকে, তোমাদের অনেক ভালো লাগবে দেখলে, আর খেয়েও দেখো এত সুন্দর লাগে কি বলবো। এটা হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংসটাকে আমি হচ্ছে প্রথমে ভাজি করে নিচ্ছি, আলুটাকে ভাজি করে রেখে তারপর মুরগির মাংসটাকে এখন ভাজি করে নিচ্ছি। তো ভাজি করার সময় লবণ হলুদ কিছুই দেওয়ার দরকার নেই, এটা তিরিশ পার্সেন্ট ভাজি হয়ে গেলে তারপর হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি তেলটাকে রেখে দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ কড়াইতে তেল আছে, তো এটা এভাবে থাকুক। আমি এখন মাংসটাকে হচ্ছে মাখাবো, ম্যারিনেট করে রেখে দেবো যাতে করে হচ্ছে মশলাটা ভালো সুন্দর করে ঢুকে যায়। আর মাংসটা কিন্তু এরকমভাবে ভাজি করে উঠাই নিলে গন্ধ বের হয় না, আমার কাছে তো অনেক ভালো লাগে খেতে। তো এটা হচ্ছে দেখো তারপর কি কি করলাম, লবণ হলুদ আর কিছু ঝালের গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে একসাথে হচ্ছে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে তেলের ভিতর জিরে ফোড়ন দিয়ে তারপরে শুকনো জাল আর পেঁয়াজ দিয়ে আমি তারপরে হচ্ছে ভাজি করে তাতে যা মশলা বেটে রেখেছিলাম, পেঁয়াজ রসুন বাটা আদা বাটা, তো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আর মাংস রান্না করার সময় কিন্তু যত কষানো হবে ততই টেস্টি হবে। আর তারপর জিরে, তারপরে হচ্ছে শুকনো জাল আর গরম মশলা বেটে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো কত সুন্দর একটা কালার এসেছে না। তারপর লবণ হলুদ দিয়ে দিলাম মশলাটাকে। আর মাংসের ভিতর যেহেতু আমি মশলা দিছিলাম, মানে লবণ হলুদ দিছিলাম, একটু কম দিতে হবে এই জন্য। আর মাংসের ভিতর আলু দিয়ে দিলাম, আর আমাদের গাছে চুই দিয়ে দিলাম, না দিলে তো আবার বড় বাবু ভালো লাগে না। আর আমি কিন্তু একটা রসুন নিয়েছিলাম, বড় একটা রসুন, তো আজকে হচ্ছে রসুন খেতে চেয়েছিল, তো যেহেতু বড় রসুন তো আমি মাঝখান থেকে ভাগ করে তারপর দিয়ে দিছিলাম। আর মাংসটাকে একটুখানি কষাইয়ে তারপর জল দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। হুম, আমার তো এখনই আবার দেখে খেতে ইচ্ছা হচ্ছে ভয়েস দেওয়ার সময়। যাই হোক, আমার কিন্তু মাংস রান্না প্রায় শেষের পথে। এখন আমি কিন্তু বেশি জল দিইনি, কারণ হচ্ছে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করেছিলাম, তারপরে হচ্ছে কষাইছি আর একটুখানি জল দিছি, তো ভালো সুন্দর করে কষানো হয়ে যাবে এতেই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আর বাড়িতে মা থাকলে হচ্ছে একটু ঝোল রাখা হয়, যার কারণে তেলের ঝোলটা হয় না। আমি আজকে দুজন মানুষের জন্য হচ্ছে এ থেকে বেশি লাগে না যেহেতু, তো এই জন্য হচ্ছে অল্প করে ঝোল রেখেছি। আর তারপরে আমি ভাতও বেড়ে নিয়েছি। তো দুজনের হচ্ছে রাত পর্যন্ত হয়ে যাবে, দুপুর আর রাতের জন্য রান্নাবান্না করে রেখে দিয়েছি। আমি হচ্ছে এখন রান্না করে খেতেও বসে গেছে, বরবাবু বসে গেছে ডাইনিংয়ে। আমি আমার ভিডিও করার জন্য উঠে আসছি রান্না করে। রান্না করে আলোটা ভালো সুন্দর আসে, এজন্য হচ্ছে ভিডিওটাও ভালো হয়। রসুনটাও দেখতে পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খাতে গেলেও কি শান্তি আছে গাইস, কি কব। এখন বলছে ঘাটে যেতে হবে, তাড়াতাড়ি খাও। তো তাড়াতাড়ি এখন আবার গলা দিয়ে গিলতে শুরু করলাম, যেহেতু আবার ঘাটে যেয়ে কাজ করতে হবে, বেশি করে খেতে পারলাম না, এগুলো ভাত খেলাম। তো ভাবলাম রাতে আবার খাবানি। তারপরে ঘাটে এসে সবকিছু তালা লাগাচ্ছি বড় মশাই আর আমি। তো দুজনের এভাবেই হচ্ছে বিকালটা পর্যন্ত কেটে গেল, সন্ধ্যাও প্রায় হয়ে গেছে। তো মা বাড়ি নেই, এখন যে হচ্ছে যে কাজগুলো আছে সবগুলো আমার রেডি করতে হবে। এদিকে ননদিনীও আসছিল সাথে বদনাই করে জল দিতে। তো ভিডিওটা এখানে শেষ করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।